গুড মর্নিং বন্ধুরা, আজকে আবার ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে রান্না করে দেখাবো মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্না করব, কাতলা মাছের মাথা। আর হচ্ছে গিয়ে রান্না করব বাড়িরই একদম টাটকা কুমড়ো শাক দিয়ে আর বাটা মাছ দিয়ে ঝোল রান্না করে দেখাবো। এগুলো চলুন তাহলে যাওয়া যাক, কুমড়ো শাক কেটে নিয়ে আসি। চলে এসেছি আমাদের বাগানেরই, আর কি কি বলবো, ছোটখাটো একটুখানি বাগান, সবকিছুই আসছে টুকটাক এখানে। এ দেখুন এখানে শশা গাছে লাগানো হয়েছে, শশা হয়েছে, দেখাচ্ছি। এই দেখুন শশা হয়েছে কেমন, এটা একটু পোকা ধরে গেছে, কচি কচি শশা হয়েছে। এই দেখুন কুমড়ো শাকের একদম টাটকা শাক। এই শাকটা কেটেই রান্না করলে খুব খেতেও ভালো লাগে, খাওয়াও খুব উপকার। এই এত বাগান পরিষ্কার করে রাখাই অসুবিধা হয়ে যায়। বাগান দেখাও, এই যে ঘোরাও একটু কাটা। এই দেখুন টাটকা শাক একদম কেটে নিয়েছি, এখন বেছে নিতে হবে। চলুন তাহলে রান্নার দিকে যাওয়া যাক। বেগুনগুলো ছিঁড়ে নেবো নাকি? কয়েকটা বেগুন হয়ে রয়েছে, এখন বৃষ্টি নেই না, বেগুন ছোট ছোট হয়ে গেছে সব, একদম ছোট ছোট বেগুন হয়ে গেছে। এই দেখুন, এইগুলোকে আমরা ষোলো বেগুন বলি, ছোট ছোট বেগুন, সবুজ রঙের হয়। এই বেগুনগুলো খেতে খুব ভালো লাগে। তুমি চলে যাও ওই সামনে। চলে এসেছি রান্নার এই জায়গায়, শাকটা তুলে নিয়ে এখন রান্নাটা করে ফেলবো।
আমি উনুনটা ধরিয়ে দিয়েছি, আর এখানে আমি মাছটা মাখিয়ে রাখবো, মাছের মাথা আর ওই বাটা মাছগুলো। শাকের তরকারিতে একটু ছোট মাছ দিলেই ভালো লাগে, ছোট ছোট বাটা দিয়েই রান্না করব। মাছটায় হলুদ লবণ মাখিয়ে রেখে আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি এই ডালটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, ডালগুলো ভেজে নেব। ডালটা এইভাবে আমি নাড়তেই থাকবো যাতে পুড়ে না যায়। এই দেখুন, ডালগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে, গন্ধও বেরিয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। আমি ডালটা প্রেসার কুকারে সিটি দেব সিদ্ধ করার জন্য, ওই জন্য আমি নামিয়ে নিচ্ছি। কড়াইতে আমি এখন তেল দিয়ে দেবো মাছের মাথা আর মাছ ভেজে নেওয়ার জন্য। এদিকে মাছ ভাজাটা হতে হতে আমি ডালে যে মশলাগুলো মানে দেবো সেই মশলাটা আমি করে নেব। ডালে দেবো আমি কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এই কাঁচা পাকা লঙ্কা দিয়ে বেটে নেব। মাছ কাটা ভাজা হয়ে গেছে, এটা তুলে রেখে এখন আমি মাথাগুলো ভেজে নেব। লঙ্কা বাটাটা হয়ে গেছে, এরপরে আমি একটু কাঁচা আদা আর হচ্ছে গিয়ে জিরে বেটে নেব। এই আদার সঙ্গে আর একটু গোটা জিরে দিয়ে দেবো। আদা আর জিরে বাটা হয়ে গেছে, এটা আমি তুলে নেব।
মাথা ভাজা হয়ে গেছে, সেগুলো আমি এখন নিয়ে তুলে নেব। মাছের মাথাটা একদম সুন্দর করে ভেজে নিয়েছি। এই দেখুন, ডালটা আমি ছিটি মেরে নিয়ে এসেছি। এটা আমি এখন কড়াইতে দিয়ে রান্না করব। মুগ ডাল একটু ফুটতে সময় লাগে বলে আমি প্রেসারে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হবে রান্নাটা। এবার আমি এই ডালে জল দিয়ে দেব। যতটা জল লাগবে দিয়ে ভালো করে আমি সবকিছু দিয়ে ফুটিয়ে নেব। ডালে আমার যতটুকু জল দেওয়ার দেওয়া হয়ে গেছে। এখন আমি এতে মশলা দিয়ে দেবো এক এক করে। লবণ দেব, আমি দুই আড়াই চামচ মতো লবণ দিয়ে দিলাম। একটু হলুদ দেব, হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। এবার যে কাঁচা লঙ্কাটা আমি বেটে রেখেছিলাম, এই কাঁচা লঙ্কা বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো ডালের ভিতরে। আর আগের থেকেই আমি টমেটো কুচি করে নিয়েছিলাম, টমেটো কুচিগুলো দিয়ে দেবো। আর আমি হালকা করে একটু চিনি দেব, অল্প পরিমাণে একটু চিনি দেবো। চিনি দিলে স্বাদটা ভালো হয় ডালের। বেগুনগুলো ভাজবো, যে বেগুনগুলো আমি গাছ থেকে এইমাত্র তুলে নিয়ে আসলাম। মাছের মাথা ডালের সঙ্গে বেগুন ভাজা খেতে খুব ভালো লাগে, ওই জন্য আমি এই বেগুনগুলো এরকম লম্বা করে কেটে ভেজে নেব। বেগুন এখন সব ছোট ছোট হয়ে গেছে। ডালে জাল উঠে গেছে, এখন আমি মাছের মাথাগুলো দিয়ে দেব। একটু ভেঙে দিলাম।
ডালটা ফুটতে ফুটতে কুমড়ো শাকগুলোও কেটে নিই। আজকে রান্নাঘরে একাই আছি তো, ওই জন্য সব দিকটা সামলাতে হচ্ছে। আজকে বৌদিও আসেনি, ননদও আসেনি, ওই জন্য। কুমড়ো শাকটা এইভাবে কাটবো, পাতাগুলো আমি হাত দিয়ে ছিঁড়বো, হাত দিয়ে টুকরো টুকরো করব। অনেক আগে মা ঠাকুমারা বলতো যে শাক যদি বটি দিয়ে কাটা হয় তাহলে শাক নাকি গলতে চায় না, ওই জন্য ডাঁটাটা বটি দিয়ে কাটো, কিন্তু হাত দিয়ে শাকটা ছিঁড়লে শাকটা ভালো সুন্দর গলে আর কি। এইভাবে আমি ছিঁড়ে নেব হাত দিয়ে। আর এই যে যে পাতা, এই পাতার এই ডাঁটার গায়ে এরকম ইয়ে থাকে, শীত থাকে, এগুলো এইভাবে ছাড়িয়ে নিলে ভালো হয়, তাহলে আঁশ আঁশটা লাগে না। আর নইলে খাওয়ার সময় মনে হবে শাকে সুতো সুতো এরকম লাগবে, ওই জন্য ওটা ছাড়িয়ে নিতে হয়। ডাঁটাগুলো তো আমি এইভাবে কেটে নিচ্ছি, শাকও কাটতে হবে, আর এদিকে ডালও আমার জাল হয়ে গেছে। এবার আমি ডালটা ফোড়ন দিয়ে দেবো, তারপরে আবার শাক কাটবো। আমি ফোড়ন দেওয়ার জন্য কড়াইতে আমি ডাল ফোড়ন দেওয়ার জন্য তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন দেবো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা আর গোটা জিরে। এবার যে আদা জিরেটা আমি বেটে রেখেছিলাম ওইটা আমি দিয়ে দেবো। এটা ভালো মশলাটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দেবো। হেভি টেস্ট হবে মাছের মাথার ডাল। মাছের মাথাতে ডাল খেতে সত্যিই খুব ভালো লাগে।
ডালে ডালটা হয়ে গেছে, এখন আমি একটু গরম মশলা দিয়ে দেব, গরম মশলার গুঁড়ি দেব। আর কেটে রেখেছিলাম ধনে পাতা, ধনে পাতাগুলো উপর দিয়ে দিয়ে দেবো। ডাল রান্না কমপ্লিট, এখন আমি নামিয়ে নেব। ডালটা একদম অনুষ্ঠান বাড়ির মতো খেতে টেস্ট হবে। এবার নামিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেলে আরো একটু গাঢ় গাঢ় হয়ে যাবে। এখন আমি বেগুনগুলো ভেজে নেব। একদম গাছের টাটকা বেগুন ভাজার স্বাদই আলাদা হয়। বেগুন ভাজাগুলো হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে বেগুন ভাজাগুলো। শাকগুলো এই দেখুন ধুয়ে নিয়ে চলে এসেছি, পরিষ্কার করে একদম ধুয়ে নিয়েছি। এখন আমি শাকের রসুন ফোড়ন দেব। এই রসুন কটা আমি থেতো করে নেব। শাকে ফোড়ন দেওয়ার জন্য তেল কড়াইতে দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কটা রাঁধুনি দেব, আর রসুন থেতো করে রেখেছি সেই রসুনগুলো দিয়ে দেব। রসুনটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতরে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কা চিরাটা দিয়ে দিলাম। এবার আমি ধোয়া শাকটা দিয়ে দিচ্ছি। এখন শাকে আমি একটু লবণ দেব। দেখে মনে হচ্ছিল কতটা শাক, এত কচি শাক, ওই জন্য দেখুন কেমন কমে একদম অল্প হয়ে গেছে। লবণ আমি বেশি দেব না, অল্প দেব। এখন বেশি লবণ দিয়ে দিলে পরে লবণটা পুরো ডাটার মধ্যে চলে যাবে। আর একটু ঝোলে লবণ দিয়ে দেবো পরে।
আমি এখন অল্প করে ঝোল দিয়ে দেব। ভাজার সময় হলুদটা দিইনি, এই জলটা দেওয়ার পরে আমি এই ঝোলের উপরেই হলুদ দেব, তাহলে শাকটা পুরো সবুজ থাকবে। আর শাক সবুজ না থাকলে খেতে ভালো লাগে না। এবার আমি এই মাছ ভাজাগুলো দিয়ে দেব আর কয়েক টুকরো চিনি দেব। এখন আমি তরকারিটা একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে ডাঁটাগুলো যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনাটা একটু তুলে দেখি কতদূর শাকটা ভালো করে সিদ্ধ হলো কিনা। প্রায় হসে হয়ে এসেছে। আমি তখন লবণটা অল্প দিয়েছিলাম, এখন আমি ঝোলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো। হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। শাকের তরকারিটা হয়ে গেছে, এই দেখুন, আর কি সুন্দর সবুজ রয়েছে শাকটা। এই দেখুন। তাহলে বন্ধুরা দেখুন আমার প্রত্যেকটা রান্না হয়ে গেছে। আজকে মেনুতে তিন রকম রান্না করেছি। আর গরমে হালকা পাতলা খাওয়াই ভালো, এই জন্য বেশি মশলার জিনিস করিনি। তাহলে এরকম নানা রকম ভিডিও পেতে, নানা ধরনের রান্নার ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Jhuma lifestyle YouTube channel আমার চ্যানেলটির নাম। আর ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন আপনারা। এখানেই ভিডিওটি শেষ করছি।